কলকাতার বুকে রয়েছে এমন একটি প্রাচীন শিব মন্দির যেখানে শিবলিঙ্গকে আজও শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে আদি গঙ্গা, আর দেখলাম ভেসে চলেছে এক নাম গোত্রহীন মৃতদেহ। বর্ধমানের কালনা নয়, কলকাতাতেই রয়েছে এমন একটি শিব মন্দির যেখানে রয়েছে একশো এগারোটি পবিত্র নর্মদা শিবলিঙ্গ। এই হলো কলকাতার কুখ্যাত ডাকাতে দুর্গা চিত্তেশ্বরী মায়ের মন্দির। আর এই মন্দিরে অধিষ্ঠিত গাঙ্গেশ্বর শিবলিঙ্গটির এমন অদ্ভুত আকৃতি সমগ্র ভূভারতে আর কোথাও দেখতে পাওয়া যায় না।
Bongodut Dock-tv.
এই হলো কলকাতার প্রসিদ্ধ প্রায় দুশো বছরের প্রাচীন নিমতলা মহাশ্মশান। এই শ্মশানের ঠিক পেছন দিয়েই প্রবাহিত হয়েছে আদি গঙ্গা। আতর, ফুল, মালার গন্ধে ভরপুর শ্মশানের সামনে দিয়ে এই যে জনবহুল রাস্তাটিকে দেখছেন, এই রাস্তা ধরে দ্রুত পায়ে বেশ কিছুটা হেঁটে ডান দিক বেঁকে রেল লাইন ক্রস করে পার্শ্ববর্তী মদনমোহন দত্ত লেনের গলি দিয়ে সোজা হেঁটে চলে এলাম একেবারে মন্দিরের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মোটা মহাদেবের মন্দিরের সামনে। বিশেষত্বের দিক থেকে কেন এই মন্দিরটিকে প্রথমে রাখলাম দেখুন। আজ থেকে দুশো তিরিশ বছর আগে আনুমানিক সতেরোশো চুরানব্বই সালে এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন তৎকালীন কলকাতার গণ্যমান্য প্রভাবশালী ব্যক্তি মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল ও জওহরলাল। প্রায় বারো ফুট উচ্চতা বিশিষ্ট এই স্থূলাকার বিশালাকৃতির শিবলিঙ্গটির জন্য এই মন্দিরের নাম হয়েছে মোটা মহাদেবের মন্দির। নিমতলা মহাশ্মশান এলাকার এই মোটা মহাদেবের মন্দিরের ভগ্নদশা সত্ত্বেও এখানে এখনও রোজ জড়ো হন প্রচুর ভক্ত। হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেবের গলায় যে সাপটিকে দেখা যায় তিনি হলেন সর্পকুলের নাগরাজ বাসুকী। এই মন্দিরে রয়েছে তাঁরই একটি পিতলের বিগ্রহ। আর রয়েছেন শ্বেতপাথরের এই নন্দী মহারাজ। আর এটি হল সৃষ্টি, স্থিতি আর বিনাশকারী মহাদেবের সেই ভয়ানক ত্রিশূলের প্রতিরূপ।
এই শহরের সবথেকে উঁচু আর প্রকাণ্ড এই শিবলিঙ্গটিকে সাজাতে আর তার মাথায় জল ঢালতে একটি লোহার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। এর থেকেই আপনারা সহজে অনুমান করতে পারবেন এই শিবলিঙ্গটি আকৃতিতে কতটা বড় হতে পারে। সারা দেশময় রয়েছে এমন কত কত বিস্ময়কর শিবলিঙ্গ। পাশাপাশি আমাদের শহর কলকাতার বুকেও প্রায় আড়াইশো বছরের প্রাচীন বিশালাকার এই যে শিবলিঙ্গটি রয়েছে, তার খবর কজন রাখেন? এ কাহিনী আজ থেকে প্রায় দুশো বছর আগের। তখন এই মন্দিরের পাশ থেকে গঙ্গা প্রবাহিত হতো। লোকমুখে শোনা যায় এই মন্দিরের শিবলিঙ্গটি নাকি প্রায় রাতের অন্ধকারে নিজের স্থান থেকে সরে গিয়ে গঙ্গার দিকে চলে যেত। তখনকার মানুষেরা বলতেন এখানকার শিব নাকি খুবই চঞ্চল, এক স্থানে তার নাকি মন টেকে না, তাই সে বারবার মন্দির ছেড়ে চলে যেতে চায়। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে মন্দিরের ঢাল ছিল গঙ্গার দিকে, তাই ভারী এই শিবলিঙ্গটির এমন স্থানান্তর ঘটত বলে অনুমান করা হয়। কিন্তু বিজ্ঞান যাই বলুক, ঈশ্বরের প্রতি মানুষের যে বিশ্বাস তা তো সমস্ত যুক্তিতর্কের ঊর্ধ্বে। এক্ষেত্রে ভক্তরা কি চাইবে তাদের আরাধ্য দেবতা মন্দির থেকে চলে যাক? তাই এই বাউন্ডুলে বুড়ো শিবকে ধরে রাখার জন্য সেকালে মন্দিরের পুরোহিতরা এই শিবলিঙ্গকে একটি মোটা শেকল দিয়ে বেঁধে রাখতেন। আপনারা বর্ধমানের কালনার একশো আটটা শিব মন্দির তো অনেকেই দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি খোদ কলকাতার বুকে অবস্থিত এমন একটি শিব মন্দিরে যার নাম কৈলাস ধাম। সেখানে রয়েছে একশো এগারোটি শিবলিঙ্গ। অবাক হচ্ছেন? চলুন সচক্ষে প্রত্যক্ষ করে নেওয়া যাক। কাশীপুরের এই রাস্তায় সামান্য কিছুটা হেঁটে তারপর বাঁদিক বেঁকে চলে এলাম একেবারে কাশীপুর কৈলাসধাম মন্দিরের সামনে। আদি গঙ্গার তীরবর্তী মনোরম পরিবেশে এই শিব মন্দিরটি অবস্থান করছে। দেখলাম মন্দিরের পার্শ্ববর্তী গঙ্গায় ভেসে চলেছে একটি নামগোত্রহীন মৃতদেহ।
এমন মর্মান্তিক দৃশ্য সচরাচর দেখা না গেলেও এখানে তা নতুন কিছু নয়। এই মন্দিরের অন্যতম সেবায়েত যতীশ ঝা মহাশয়ের মুখে জানতে পারলাম, উনিশশো আটাশি সালে, মানে আজ থেকে প্রায় ছত্রিশ বছর আগে, এই হুগলি নদীর তীরে পার্শ্ববর্তী হিন্দু সম্প্রদায়ের মানুষদের উদ্যোগে এলাহাবাদের উচ্চ মার্গের শৈব সাধক পরমানন্দজি মহারাজের সহযোগিতায় মধ্যপ্রদেশের নর্মদা নদীর প্রবাহ পথে প্রাকৃতিকভাবে উৎপন্ন হওয়া একশো এগারোটি শিবলিঙ্গ এনে এই মন্দিরে স্থাপন করা হয়েছিল। প্রতিদিন নিয়মমাফিক এখানে দুবেলা পুজো অর্চনা হয়ে থাকে। বিশেষ করে শিবরাত্রি আর শ্রাবণ মাসে এখানে মহা ধুমধাম করে পূজা অনুষ্ঠিত হয়। তখন প্রচুর ভক্তের আগমন ঘটে। এই মন্দিরে রয়েছেন জগদ্ধাত্রী মাতা, পার্বতী শিব ও হনুমানজির মূর্তি। আর রয়েছে বিষ্ণুর এই কূর্মাবতার মূর্তিটি। বলা হয় এই মন্দিরে মহাদেবের পুজোতে অজান্তে যদি কোনো ভুল ত্রুটি হয়, সেক্ষেত্রে এই বিষ্ণুর কচ্ছপ বা কূর্মাবতার মূর্তিটিকে পুজো করলে তাতে নাকি পাপক্ষয় হয়। পূজারী যতীশ ঝার মতে এটি একটি সিদ্ধপীঠ। ভক্তরা এখানে তাদের মনস্কামনা পূরণের জন্য আসেন। সেই অর্থে বলতে গেলে এই মন্দিরটিকে বলা হয় কাশীপুর মনস্কামনা পূরণের কৈলাসধাম। এরপর আমরা চলেছি উত্তর কলকাতার এমন এক অদ্ভুত আকৃতির শিবলিঙ্গের দর্শনে, যা সমগ্র ভূভারতে আর দ্বিতীয়টি নেই। চলে এসছি কাশীপুরের চিত্তেশ্বরী মায়ের মন্দিরে অবস্থিত অদ্ভুত এক শিবলিঙ্গ দর্শনে। কেন এই শিবলিঙ্গটিকে অদ্ভুত বলছি দেখুন। এ কাহিনীর শুরু আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে। এই ভাগীরথী নদীর দুই কূল তখন সাপত সংকুল ঘন অরণ্যে পরিপূর্ণ ছিল। তখনকার সেই কাশীপুর চিতপুরের ঘন অরণ্যে বাস করত ভয়ঙ্কর চিতু ডাকাত, যার পুরো নাম ছিল চিত্তেশ্বর রায়। সেকালে এই চিতু ডাকাতের ভয়ে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ কম্পিত হতো। একদিন সেই দুর্ধর্ষ চিতু ডাকাতকে দেবী দুর্গা স্বপ্নে এসে বলেন, পরদিন প্রভাতে গঙ্গার দক্ষিণমুখী ঘাটে যে নিমকাষ্ঠ ভেসে আসবে তা দিয়ে দেবীর মূর্তি নির্মাণ করে যেন তার পুজো শুরু করা হয়। মায়ের আদেশ মতো গঙ্গায় ভেসে আসা কাঠ দিয়ে চিতু ডাকাত মায়ের মূর্তি নির্মাণ করে পুজো শুরু করেন। শোনা যায় জঙ্গলের মধ্যে এই দেবীর সামনে পুজো দিয়ে তবেই নাকি চিতু ডাকাত ডাকাতি করতে যেত। এক্ষেত্রে চিতু ডাকাত কর্তৃক বহু নরবলি দেওয়ার কথাও জানা গিয়েছে। একবার মুর্শিদাবাদের নবাবের সেনাপতি চক্রপাণি দত্ত চিতু ডাকাতের ডেরায় অতর্কিতে আক্রমণ করে ফেলে। শুরু হয় উভয়ের মধ্যে প্রবল সংঘর্ষ। অবশেষে নবাবের সৈন্যরা যুদ্ধ জয়ের উল্লাসে চিতু ডাকাতকে গ্রেপ্তার করে এই জঙ্গলের মধ্যেই নদী পার্শ্ববর্তী একটি প্রকাণ্ড বৃক্ষের ডালে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিয়েছিল। চিতু ডাকাতের মৃত্যুর পর তার প্রতিষ্ঠিত দেবী প্রতিমা পড়ে রইল এখানকার ঘন জঙ্গলের মধ্যে। তার সমস্ত পুজো পাঠ বন্ধ হলো। এভাবে কেটে গেল আরও বহু বছর। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। এরপর পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এই অঞ্চলে আগমন ঘটল নৃসিংহ ব্রহ্মচারী নামক এক তান্ত্রিক সাধুর। স্বপ্নে মায়ের নির্দেশ অনুযায়ী তিনি জঙ্গলের মধ্যে থেকে চিতু ডাকাত পূজিত দেবী দুর্গার দারুমূর্তি উদ্ধারপূর্বক পুনরায় মায়ের পুজো শুরু করেন। কিন্তু সেকালে এই অঞ্চল ছিল জমিদার মনোহর ঘোষের জমিদারির অংশ। প্রজাদের মুখে মনোহর ঘোষ নৃসিংহ ব্রহ্মচারীর নানান অলৌকিক শক্তির কথা শুনে মাতা চিত্তেশ্বরীর পাকা মন্দির প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন। এরপর জঙ্গল পরিষ্কার করার সময় এখান থেকে পাওয়া গেল এমন অদ্ভুত এক শিবলিঙ্গ।
এই চিত্তেশ্বরী মন্দিরের যখন চিতে ডাকাত মা চিত্তেশ্বরীকে প্রতিষ্ঠা করে, তার সাথে উনি একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। অদ্ভুত সুন্দর শিবলিঙ্গ, কোনো জায়গায় এই আকৃতি শিবলিঙ্গ দেখা যায় না। চিতে ডাকাত তখন প্রতিষ্ঠা করেছিলেন এবং চিতে ডাকাত মাকে যেমন পুজো করতেন, ওই শিবলিঙ্গকে সমভাবেই পুজো করতেন। ওই ষোলোশো দশ সালে এই মন্দির তৈরি হয় ইংরাজি, এবং যখন এই জঙ্গল কেটে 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 মন্দির তৈরি হচ্ছে, পরিষ্কার হচ্ছে, এই গর্ভগৃহে দেবীকে প্রতিষ্ঠা করলো। তার পাশেই ওখানে যখন জঙ্গল কেটে যারা করছিল, তারা দেখে যে এক শিবলিঙ্গ, বিরাট শিবলিঙ্গ পাওয়া গেছে।
ওরা সঙ্গে সঙ্গে খবর দেয় লোককে, লোক আসে দৌড়ে এসে দেখে যে শিবলিঙ্গ কি অদ্ভুত সুন্দর দেখতে এক শিবলিঙ্গ পাওয়া গেছে। তারা তাড়াতাড়ি ওই গাছগুলোকে সরিয়ে দিয়ে পরিষ্কার করে, হ্যাঁ, ওখানে বাবার ঘর সুন্দরভাবে তৈরি করে দিল। এবং এই শিবলিঙ্গ পশ্চিমবঙ্গে প্রাচীনতম শিবলিঙ্গ। এই শিবরাত্রিতে বলুন, নীল উৎসবে বলুন, প্রচুর ভক্তবৃন্দ আসে, বাবাকে জল ঢালে মাথায় এবং বাবাকে মানে দুধ জল দিয়ে পুজো করে। দেখুন, এই শিবলিঙ্গ তো বহু যুগ আগে এখানে পাওয়া গেছে, যুগ বলবো আগে পাওয়া গেছে, প্রায় সাতশো বছর আগের ঘটনা। এই শিবলিঙ্গ এরমই আকৃতি পাওয়া গেছে যখন উঠেছে, এটা এইভাবে যখন দেখেছে এই আকৃতিতেই শিবলিঙ্গ, পদ্ম ফুলের কুঁড়ির মতো এটা সুন্দরভাবে এই আকৃতির শিবলিঙ্গ।
এরকম একটা পদ্ম ফুলের কুঁড়ির মতো,
এখানে সারা ভারতবর্ষে আপনি এই শিবলিঙ্গ এই আকৃতি দেখতে পাবেন না, প্রচুর শিবলিঙ্গ দেখতে পাবেন এবং দেখবেন, কিন্তু এই আকৃতি এই স্ট্রাকচারের শিবলিঙ্গ আপনি পাবেন না। একমাত্র এই চিত্তেশ্বরী দুর্গা মন্দিরেই ইনি প্রতিষ্ঠিত আছেন, এখানেই ওনার পুজো আশ্রা হয়। এই শিবলিঙ্গকে, এই শিবকে আমরা গঙ্গেশ্বর শিব বলেই জানি, গঙ্গেশ্বর শিব বলে জানি।
গঙ্গেশ্বর শিব। আচ্ছা।
আমরা গঙ্গার ধারেই ইনি পাওয়া গেছেন, সেই থেকে সবাই এখানে এনাকে গঙ্গেশ্বর শিব বলেই পুজো আশ্রা করা হয়।
গঙ্গার তীরবর্তী এই চিত্তেশ্বরী মন্দিরে অবস্থিত শিবলিঙ্গটি দেখতে অনেকটা পদ্মকোরকের মতো। এই লিঙ্গে গৌরীপট্ট অনুপস্থিত। ষোলোশো দশ খ্রিস্টাব্দে জমিদার মনোহর ঘোষ মায়ের মূর্তির সাথে এই শিবলিঙ্গটিকেও মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে আসলে দেখবেন মায়ের মূল গর্ভগৃহের ঠিক পাশেই রয়েছে উক্ত শিবলিঙ্গটি। আর সবথেকে আশ্চর্যের বিষয় হলো, এমন অদ্ভুত আকৃতির শিবলিঙ্গ সমগ্র ভারতে আর দ্বিতীয়টি দেখতে পাওয়া যায় না বলে দাবি করা হয়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাতা চিত্তেশ্বরীর কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।